নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে মটনের রেসিপি বানাবো, তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখবে। তো ঝোলটা কিন্তু খুব পাতলা হবে না আর খুব গাঢ় হবে না, মিডিয়াম হবে। আর পিসগুলো বেশ বড় বড় সাইজের রয়েছে। সঙ্গে থাকবে শাক ভাজা। তো শাকটা আমার চাষ করা, একদম পুকুর পাড়ে হয়েছিল, শাকটা তুলে এনেছি। সজনে শাক আছে আর কলমি শাক আছে, একসঙ্গে ভাজা করব। আর মটনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো প্রথমে শাকটাকে ভেজে নেব। পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা আর একটু জিরে দিয়ে শাকটাকে তুলে দেবো। লবণ হলুদ দিয়ে চাপা দিয়ে দেবো, জল দেবো না, শাকের জলেই সেদ্ধ হয়ে যাবে। লাস্টে একটু চিনি ফেলে নামিয়ে নেব। আর সজনে শাক তো খুবই উপকার, সজনে শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তো অনিদ্রা রোগে কিন্তু বিশেষ কার্যকরী এই সজনে শাক। তো মাংসের আলুগুলো দুভাগ করে নিয়েছি, একটা আলুকে দুভাগ করে দিয়েছি, বেশ বড় বড় সাইজে। লবণ দিয়ে সেদ্ধ করে নেব। আর এই জলটাই ব্যবহার করব, গরম জলটা মটনটা কষানোর সময় তখন এই গরম জলটা আমি ব্যবহার করব। তো শাকটা এখানে ভাজা ভাজা হয়ে গেছে, একটু চিনি ফেলে নামিয়ে নেব। তো এখানে মাটনের জন্য পেঁয়াজ নিয়েছি, এখানে ছটা পেঁয়াজ আছে, আদা রসুন আছে পরিমাণ মতো। এখানে সাতশো মাটন রয়েছে। তো পেঁয়াজ আদা রসুনটাকে একটু তেলের মধ্যে কড়াইয়ে নেড়ে নিয়েছি, নেড়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এর সঙ্গে শুকনো লঙ্কা দিয়েছি, খুব বেশি ঝাল হবে না, মিডিয়াম হবে। আদা রসুন পেঁয়াজ আর শুকনো লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর একটু ভাজা মশলা, ধনে, মৌরি, জিরে, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা, সেটা দু চামচ দিয়েছি। দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো এখানে তেলের মধ্যে পেস্ট করা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। একটা টমেটো দিয়েছি আর মটনটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় একটু গরম জল দিয়ে ভালো করে কষাবো। এখানে দুটো তেজপাতা আছে।
এখানে আমি পেঁপে ব্যবহার করেছি, পেঁপেটা দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পেঁপে আর আলু তেলের মধ্যে ভেজে রেখে দিয়েছি। তো ভাজা পেঁপেটা দিয়ে দিয়েছি, জল গরম দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে প্রেশার কুকারে সিটি মেরে নেবো। এখানে আমি ছটা সিটি মেরেছি। কত সুন্দর গন্ধ উঠেছে মাটনের। তো আমি মাটনটাকে আগে সিটি মেরে নিয়েছি, যেহেতু আমার আলুটা ভাজা ছিল। তারপরে সিটি মারার পরে সেদ্ধ হয়ে গেছে, তারপরে আলুটা দিয়ে একটা সিটি মেরে নিয়েছি, নাহলে আলুটা গলে যাবে। তো মাটন হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে, খেতেও অপূর্ব স্বাদের হবে। আর মাটনটাও একদম পারফেক্ট হয়েছে সেদ্ধ।
তো বন্ধুরা, মটনের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা, আবার অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।